বাস্তব জীবনের সুপারহিরো যেন গাজার আদওয়াল হাসপাতালের চিকিৎসক হুসাম আবু সাফিয়া। ইসরায়েলি বাহিনী তার সন্তানকে হত্যা করার পরও পিছু হটেননি, দ্বিধাহীনভাবে চালিয়ে গেছেন রোগীদের সেবা প্রদান। এমনকি হাসপাতালটি খালি করতে ইসরায়েলি সেনারা নির্দেশ দেওয়ার পরও ছেড়ে যাননি কর্মক্ষেত্র। তারই পরিপ্রেক্ষিতে ডাক্তার সাফিয়াকে আটক করে নিয়ে যায় ইসরায়েলি বাহিনী।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
সহকর্মীদের ছাড়িয়ে নিতে দ্বিধাহীন, নিঃশঙ্ক অথচ দৃঢ় পদক্ষেপে ইসরায়েলি ট্যাঙ্কের দিকে এগিয়ে যাচ্ছেন আবু সাফিয়া। এরপরই গাজার আদওয়ান হাসপাতালের এই চিকিৎসককে আটক করে নিয়ে যায় দখলদার বাহিনী। সম্প্রতি গাজার হাসপাতালে তাণ্ডব চালায় ইসরায়েলি সেনারা। পুড়িয়ে দেওয়া হয় গাজার উত্তরাঞ্চলের একমাত্র সক্রিয় হাসপাতালটি। তারপরও নিজের জীবন বাজি রেখে আহতদের সেবা করে আসছিলেন ডাক্তার সাফিয়া। এর আগে হাসপাতালটিতে অভিযানের সময় অর্ধশত স্বাস্থ্যকর্মীকে আটক করে নিয়ে যায় israel. ওই হামলায় ইসরায়েলি বাহিনী তার ছেলে ইব্রাহিমকে হত্যা করে।
هذا المنزل.
হাসপাতালটি খালি করার নির্দেশ দেয় ইসরায়েলি বাহিনী। তবে তা অগ্রাহ্য করেই রোগীদের চিকিৎসা দিতে থাকেন হাসপাতালটির পরিচালক সাফিয়া।
تم استهداف طبعا أحد جوانب المستشفى وهو بيت يعني.
তারই প্রতিক্রিয়ায় আটক করে নিয়ে যাওয়া হয় এই চিকিৎসককে। এদিকে ডাক্তার হুসাম আবু সাফিয়াকে ইসরায়েলি বাহিনী আটকের ঘটনায় তোলপাড় চলছে বিশ্বজুড়ে। এ ঘটনায় নিন্দা জানিয়েছেন ব্রিটিশ নেতা জেরেমি করবিন। নিন্দা জানিয়েছে জাতিসংঘ। মীর মুশফিক হাসান, Jamuna news.